নমস্কার। তৃণমূল সরকারের ভুলের জন্য এটা হলো, এটা বুঝে তাহলে কি পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের জনগণ তৃণমূলের থেকে কি মুখ ফেরাবে, নাকি তৃণমূল দল এবার মুসলিমদের কাছে গিয়ে এটাই বলবে, দেখো আমি আপনাদেরকে ওবিসি দিতে চেয়েছিলাম, কিন্তু বিরোধীরা মামলা করে সমস্ত কিছু ভেস্তে দিল। এক রায়ের মাধ্যমে রাজ্যের হাজার হাজার মানুষের জীবন যেন আচমকা থমকে গিয়েছে। হ্যাঁ, গতকাল কলকাতা হাইকোর্ট এমন এক রায় দিয়েছে যা রাজ্যের সামাজিক এবং রাজনৈতিক পরিকাঠামোতে বিরাট পরিবর্তন আনতে চলেছে। এদিন কলকাতা হাইকোর্টের রায়ে স্পষ্ট বলা হয়েছে যে 2010 সালের পরে রাজ্য সরকার যে সমস্ত ওবিসি সার্টিফিকেট ইস্যু করেছে তা আর কোনোভাবেই বৈধভাবে গণ্য করা হবে না। আর সংখ্যাটিও একেবারে কম নয়, প্রায় 5 লক্ষ মানুষ এই তালিকাতে পড়েছে। আসলে সব কিছুর মূলে রয়েছে এক জনস্বার্থ মামলা। প্রশ্ন উঠেছিল, 2010 সালের পরে যে সমস্ত সম্প্রদায়কে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে তারা কি আদৌ সংবিধান সম্মত? আর হাইকোর্ট বলেছে এই তালিকায় যথেষ্ট সচেতনতার অভাব ছিল। অনেক সম্প্রদায়কে কেবলমাত্র রাজনৈতিক সুবিধা পাইয়ে দেওয়ার জন্য ওবিসি তালিকায় নেওয়া হয়েছিল। এমনকি এই তালিকায় বেশ কিছু সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় গোষ্ঠীরাও যুক্ত হয়ে পড়ে, যা সংবিধানের মূল আদর্শের বিরুদ্ধে। আর এর ফলে 2010 সাল থেকে 2012 সালের মধ্যে রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী 42টি নতুন শ্রেণীকে ওবিসি ঘোষণা করা হয়েছিল, আর সেই সিদ্ধান্ত এখন পুরো বাতিল হয়ে গিয়েছে।